আজকে উপস্থিত হয়েছি যশোর মনিরামপুরের সেই বিখ্যাত বেগুনের মাঠ, যার ভেতরে চাষ করা হয়েছে খিরাই। প্রতিদিন শত শত বস্তা খিরাই এই মাঠ থেকে উঠছে। সেগুলো হাইব্রিড ক্ষীরা, যশোর, মনিরামপুর, ঢাকা, খুলনা এগুলোই কিন্তু প্রতিদিন শত শত বস্তা খিরাই এই মাঠ থেকে সেল হচ্ছে, ব্যাপারীরা নিয়ে যাচ্ছে। সে বিষয়ে চলুন আজকে আমরা এই ভিডিওতে দেখে আসি। এটা কিন্তু একটি হাইব্রিড জাতের ক্ষীরা। এটার দীর্ঘমেয়াদী ফসল। বেগুনের পরেই কিন্তু এই ফসলটি বেগুন গাছের মধ্যেই লাগানো থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারী ভাইরা কুড়াই করে সেগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এবছর দাম কম থাকায় চাষিরা খুবই টান টানের মধ্য দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু ব্যাপারী ভাইরা গাড়ি লোড করছে এবং লোড করে সেগুলো কিন্তু ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাবে। বর্তমান ক্ষীরার যে দাম, খুবই অবস্থা খারাপ, জনের দামও কিন্তু এই মুহূর্তে হচ্ছে না।
তুমি যা খাওয়া তাই খাও, বুঝলে দাদু ভাই?
এই গাড়ি হতে বাদ দিবা। হ্যাঁ, এই গাড়িটা কুদ্দুস শেয়ার নাই।
একই সাথে কিন্তু বেগুনের ভিতরে ঝাল চাষ হচ্ছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান বুলেট ঝাল, যা সবসময় বাজার মূল্য অন্য অন্য ঝালের থেকেও 20-30 টাকা বেশি দরে বিক্রয় করা হয়। এর ধরনটাও খুব সুন্দর, ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সাজিয়েছে একটা গাছে। এক একটা গাছে এমনও গাছ আছে যা এক এক কেজি ঊর্ধ্বে কিন্তু এই ঝাল তোলা যায় এক একটা গাছ থেকে। এটিও বেগুনের সাথেই লাগানো হয়। এটার ধরন শেষের দিকেই, বেগুন শেষ হয়ে যাওয়ার পরে থেকেই এটার ধরন শুরু হয়। তো এটি একটি খুবই লাভজনক ফসল, কেননা একই সাথে বেগুনের এক খরচে কিন্তু এই ফসলটি তারা পেয়ে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।